গ্রামবাসী সকলে সম্মিলিতভাবে অনেক কিছুই আলোচনা করা হয়েছে। আমাদের রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক দুইবারের সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি এবং দুর্দিনে উপজেলার সকল পর্যায়ের বিএনপির নেতা এবং কর্মীদের আশা ভরসা, যিনি কারো অসুখ হয়েছে, কেউ জেলে গিয়েছে, কেউ বিপদে পড়েছে, কারো ঝগড়া হয়েছে, সব জায়গাতেই চেষ্টা করেন উপস্থিত থাকার জন্য। জানাজা নামাজ, কে মারা গেছে, না পারলে আগে গেছে, পরে গেছে, সাক্ষাৎ করেছে। এখনো পর্যন্ত কার্যক্রমটা চলমান রয়েছে।
কাকা বসেন।
আস্তে আস্তে আমাদের মাঝ থেকে এসব মানুষগুলো ফুরিয়ে যাচ্ছে। তো উনি আছেন এখন, এই কাজটা করে যাচ্ছেন। আজকে দরবারে উনি না আসলেও পারতেন। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমাদের দলের উনি এসেছিলেন, ওনাকে বিদায় দিয়ে আবার ওখান থেকে এখানে আসতেন। আমরা হলে হয়তো আসতাম না, বাড়ি চলে যেতাম, যা খাইতাম, এই করতাম, রেস্ট নিতাম। উনি আবার এখানে এসেছেন। তো আল্লাহ ওনার নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, এই প্রত্যাশা করি মহান রব্বুল আলামিনের নিকট।
আমিন।
আগামীতে বিভিন্ন রকমের এই জানুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে বিভিন্ন রকমের ষড়যন্ত্র বিভিন্ন কিছু হইতে পারে। আমরা বিগত সতেরো বছরে যারা এইভাবে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত ছিলাম,
বিশ্বাস করা সালিশ, বিশ্বাস করা সালিশ রায় বিশ্বাস করা
সেই সব মানুষ সহ আপনাদের কাছে আবেদন যে এই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিন।
না দেখে এখানে খাবো, বাড়িতে আসবো, বাড়িতে আসবো, কিন্তু বাড়িতেও খেতে পারি, এখানেও খেতে পারি।
ধানের শীষের যে যিনি নির্বাচিত, যিনি নমিনেশন পাক না কেন, তার জন্য আমরা কাজ করব।
রায় হইতেছে।
বেগম খালেদা জিয়াকে, দেশনায়ক তারেক রহমানকে আমরা রায়গঞ্জ তারা সলঙ্গার এই আসনটা বিজয়ী করে উপহার দেব। আমাদের বিগত সময়েও এই ধারাবাহিকতা ছিল, মাঝখানে ফ্যাসিস্ট আমলে যা হয়েছে, ভোটবিহীন যেটা হয়েছে সেটা আমরা সবাই জানি। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিব, ধানের শীষকে বিজয়ী করব, দেশ গঠনে বেগম জিয়া তারেক রহমানকে সহযোগিতা করব। এটাই সর্বশেষ কথা। এই বক্তব্য আজকে কালকে আপনারা দেখেছেন যে একত্রিশ দফার একটা লিফলেট করেছে, আর একটা বড় লিফলেট বলেছে যে আপনারা এরকম তিন চারজন মিলে একটা টিম করে বাড়ি বাড়িতে যেয়ে বুঝায় বলেন, একত্রিশ দফার একটা একটা করে দফা বুঝায় বলেন, বেশি বলার দরকার নাই, একটা দফা বুঝায় বলেন, মানুষ যাতে বুঝতে পারে, বিভ্রান্ত যাতে না হয়।
এটা একটা কঠিন নির্বাচন উনি শুরুতেই বলেছে, আজ থেকে ছয় মাস আগে বলেছে। কাজেই সেটা থেকে আমরা যাতে উত্তরণ পেতে পারি এই জন্য সকলেই এ ব্যাপারে সচেতন থাকবো। একত্রিশ দফাকে ঘরে ঘরে একেবারে প্রতিটি ঘরে বুঝিয়ে দেব এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ করব এবং এটা এটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সকলের ধৈর্যচ্যুতি যাতে আর না ঘটে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সভাপতি সাহেব কিছু।
একটু একটা হ্যাঁ একটা কথা বলেছে, আমি আবার কাজের পরে মানুষের কাছে জানানোর পক্ষপাতী, কাজের কাজের আগে ইয়ে না। অচিরে ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই যে আনোয়ার যেটা বলছে ওই দিক থেকে খানিকটা বাস্তবে রূপ নেবে। আমাদের দুটা বছর সময় দেন, আসলে কোনো।